কোথায় আমার ভালোবাসার মানুষগুলো? দেখি যারা যারা আছেন অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন, চলে আসুন আমার লাইভে। আমি আমার লাইভে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে আপ্রাণ ভালোবাসা, অবিরাম ভালোবাসা, অভিনন্দন। কোথায় এসে আমার প্রাণপ্রিয় ভালোবাসার মানুষগুলো চলে আসুন আমার লাইভে। কোথায় এখন পর্যন্ত কোনো সদয়বান ব্যক্তি আমার লাইভে যুক্ত হলেন না। আমি আজকে লাইভে আসলাম আপনাদের সাথে দুই চারটি কথা বলার জন্য। আশা করি আপনারা আমার কথা মনোযোগ দিয়ে শুনবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সো এখনও কোনো আমার ভালোবাসার মানুষকে দেখতে পেলাম না, তবুও সবার প্রতি আমার ভালোবাসা রইল, কারোর প্রতি আমার মন ক্ষুণ্ণ না এবং কারোর প্রতি অসন্তুষ্ট না। যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমার এই ভিডিও আজ সারা বিশ্বের কাছে পৌঁছে যাচ্ছে, এটা আমি জানি। আমার এই ভিডিওতে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, এবং আপনারা যে আমার ইউটিউব সাবস্ক্রাইবার, আমার ইউটিউবের সদস্যবৃন্দ প্রায় 4000 কাছাকাছি, 4000-এর কাছাকাছি আমার সদস্য, সবাইকে আমি অনেক অনেক ভালোবাসি। এবং শুধু শুধু তাদেরকে না, যারা আমার ইউটিউবের সদস্য এখন পর্যন্ত হন নাই সবাইকে আমি ভালোবাসি। কেননা আমি আমার মনে শুধু ভালোবাসা আপনাদের জন্য। ওই সেই ভালোবাসার মানুষগুলো দেখতে চাই, আমি দেখতে চাই আমার ভালোবাসার মানুষগুলো কোথায়। যুক্ত হয়ে যান আমার লাইভে, আমার লাইভে যুক্ত হয়ে যান আমার ভালোবাসার মানুষগুলো। আমি আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য লাইভে আসলাম। এখন পর্যন্ত কোনো সদয়বান ব্যক্তি আমার লাইভে যুক্ত হন নাই। ভাই, আমি যে ভিডিওগুলো বানাই অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আমি অনেক কষ্ট করে বানাই। এই যে অফিস থেকে আসি বাচ্চা নিয়ে থাকি, তারপরে খাওয়া দাওয়া, আরও পার্সোনাল অনেক কাজ আছে, কাজগুলো সেরে আমি প্রতিদিন রাত 8টা, 8:30, 9টা, 9:30, 10টা এর মধ্যেই আমার দুটি চ্যানেলেই ভিডিও আপলোড করি। আমি আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন। আমি অনেক কষ্ট করে আমার ভিডিও বানাই, আপনাদেরকে সময় দেই। হয়তোবা নিজে কোনো ভিডিও বানাতে না পারলেও একটু কিছু মিউজিক, সং, গান এগুলোই সাথে অভিনয় করে আপনাদেরকে বিনোদন দিয়ে থাকি। তো জানি না আপনারা আমার ভিডিও দেখে কতটা আনন্দ পান, খুশি হন, এটা আমি জানি না। তবে আমি চেষ্টা করব আরও ভালোভাবে, সুন্দরভাবে ভিডিও করার জন্য, আপনাদের পাশে থাকার জন্য। তবে আশা করি আপনারা আমার ভিডিও দেখবেন। আমার এই চ্যানেলটা প্রায় 3 বছরের কাছাকাছি হয়ে গেল। অনেক টার্গেট, অনেক লক্ষ্য ছিল এই চ্যানেল নিয়ে আমি অনেক এগিয়ে উঠবো, কিন্তু অনেক পরিশ্রম করতেছি কিন্তু পারতেছি না। যদি অবশ্যই আপনারা আমার পাশে থাকেন তাহলে অবশ্যই সম্ভব, অসম্ভবের কোনো কিছুই নেই এখানে। দেখতে পাচ্ছি আমার লাইভের সাথে অনেক ভাই বোনেরা যুক্ত হয়েছেন, তাদেরকে আপ্রাণ ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? রাতে খাওয়া দাওয়া করছেন কি না? তবে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। যদি কোনো জানার থাকে তাহলে অবশ্যই বলবেন, আমি অ্যান্সার করব। আমার সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে বা কোনো জানার ইচ্ছা থাকে, কোনো প্রশ্ন করার ইচ্ছা থাকে, অবশ্যই প্রশ্ন করবেন, আমি উত্তর দেব। আমি এর আগেও লাইভে এসেছিলাম, আমি আমার নিজের পরিচয় দিয়েছি আপনাদেরকে। আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার গ্রামের বাড়ি বগুড়া, শিবগঞ্জ থানা, সৈয়দপুর ইউনিয়নে। আমি গাজীপুরেই একজন গার্মেন্টস কর্মী হিসেবে যুক্ত রয়েছি এবং তার পাশাপাশি আমি এই ছোটো ছোটো ভিডিও বানাই এবং আপনাদেরকে বিনোদন দিয়ে থাকি। তবে আশা করি আপনারা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করবেন, আমার ভিডিও দেখবেন। আমার আরেকটি চ্যানেল রয়েছে Khirul ittady লিখে সার্চ দিলেই ওই চ্যানেলটাও চলে আসবে। ওই চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা আছে, ভিডিওগুলো দেখবেন। যাদের হয়তো মন খারাপ তারা ভিডিওগুলো দেখে তাদের মন ভালো হয়ে যাবে। তবে আপনাদের সবার দাওয়াত রইল আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য। তো আপনারা সবাই কেমন আছেন? কোথায়? কোনো কমেন্ট আসতেছে না তো? যদি অবশ্যই আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। আমি নোট করছি আজকে আমি লাইভে আসবো, আবার মনে মনে ভাবলাম লাইভে আসবো না, আপনাদের ভালোবাসার প্রতি মায়া জন্মে গেছে আমার, এই কারণে আমি আবার লাইভে আসলাম। পারলাম না লাইভ থেকে চলে যেতে, অনেক চেষ্টা করে কিন্তু লাইভে সংযুক্ত হয়েছে না, অনেক চেষ্টা। এই লাইভে আসবো তিনবার আমি ট্রাই করেছি, কিন্তু এরকম সিচুয়েশন হয় নাই। তবে এখন একটু সময় পেলাম যে লাইভে আসলাম, আপনার সাথে সাক্ষাৎ করতেছি, কথা বলতেছি, ভালো লাগতেছে। আপনারা আমার ভিডিও দেখতেছেন জেগে জেগে, তার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি বুঝতে পেরেছি আপনারা আমাদের অনেক ভালোবাসেন, আমি আপনাদেরকে অত্যন্ত ভালোবাসি অবিরাম মানুষ। তবে যদি আমি কখনো কোনোদিন বড় ইউটিউবার হতে পারি, তাহলে অবশ্যই আমি কোনো সাধারণ ব্যক্তির পাশে দাঁড়াবো। যদি আমি ইউটিউব থেকে কোনো অর্থ পাই কখনো, অবশ্যই আমি ওনার পাশে দাঁড়াবো। আমি কিন্তু একা পারবো না, আমার পাশে আপনাদেরকেও থাকতে হবে, একা একা সম্ভব না। এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে একা একা ওটা খুবই কষ্ট। আমি ভিডিও করি ভাই, আমার ভিডিওর কোয়ালিটি খারাপ, আমার ভিডিওর কোয়ালিটি খারাপ, মান খারাপ, আমার অনেক কম দামি ফোন, এই ফোন দিয়ে আমি ভিডিও করি। আমার ভিডিওতে কোনো স্টার নেই, এক হাত দিয়ে ফোন ধরে আর ভিডিও করি, এতে করে খুব একটা মানে ভালো কোয়ালিটি দেওয়া যায় না, আর ভিডিও এডিট করবো এই সময়টা আমি পাই না। আপনাদেরকে আমি প্রথমে বলছি, আমি একজন গার্মেন্টস ওয়ার্কার। আপনারা যারা গার্মেন্টসে চাকরি করেন, হয়তোবা আপনাদের কোনো আত্মীয় স্বজন করে, তাদের কাছে গল্প শুনছেন যে আসলে গার্মেন্টসের চাকরিটা কত কষ্টের, কত মানসিক চাপ, কত বকা, কত কিছু ত্যাগ করে গার্মেন্টসে কাজ করতে হয়। জীবনে অনেক কিছু ত্যাগ করতে হয়, বাবা মার ভালোবাসা, আত্মীয় স্বজনের ভালোবাসা, এত পরিশ্রম, সেই সকাল রাত ঘুম থেকে উঠতে হয়, ফ্রেশ হতে হয়, অল্পটুকু সময় মতো হয়, খাওয়া দাওয়া শেষ করতে হয়, খাওয়া দাওয়া শেষ করে আবার অফিসে যেতে হয়। আমার বাসা থেকে অফিস প্রায় 3-4 কিলো, আমি পায়ে হেঁটে যাই। অফিসে গিয়ে অফিসে কাজ করতে হয়, সারাটা দিন অফিসের কাজের চাপ।
সারাটা দিন। আমরা যে অফিসে যতক্ষণ থাকি ততক্ষণ আমাদের কাজ করতে হয়, অনেক কষ্টের কাজ করতে হয়। তবে আমি গার্মেন্টসের চাকরি করতেছি আজ প্রায় 11 বছর পার হয়ে গেল। এখন প্রশ্ন হলো একটা, আপনারা ভাববেন যে 11 বছর গার্মেন্টসের চাকরি করে আপনি কি করছেন? আসলে এটা কিন্তু একটা প্রশ্ন, বলারই কথা। আমি 11টা বছর গার্মেন্টসের চাকরি করে কিছুই করতে পারিনি। আমি এখনও 1 লক্ষ টাকা ঋণের মধ্যে আছি, এক টাকা ক্যাশ করতে পারিনি। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন। আমি যেন অন্য দশজনের মতন ভালো একজন ইউটিউবার হতে পারি, ইউটিউবের মাধ্যমে চলতে পারি। মানে চেষ্টা করলে আসলে একদিন কৃষ্ট মিলবে, চেষ্টা কোনোদিন বিফলে যায় না। এটা ভেবে আমি আমার টার্গেট, আমার লক্ষ্য নিয়ে আমি এখানে বসে আছি। আজ আমি এখন লাইভ থেকে বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Good night.
বাবা বাবা ওই একের মধ্যে কি অবস্থা হয় আছে।